বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কথা বলবো এমন একজন ব্যক্তি নিয়ে যিনি হচ্ছে আসলে একজন বিখ্যাত ব্যক্তি, কিন্তু আমরা অনেকে জানি না। আমাদের শেরপুরের জন্য বিখ্যাত ব্যক্তি, কিন্তু আমরা জানি না। উনি হচ্ছে খন্দকার আব্দুল হামিদ খান। হ্যাঁ, খন্দকার আব্দুল হামিদ খান আমাদের শেরপুর জেলার যে সদর ইউনিয়ন, যে সদর যে আছে, সেখানে যে কসবা গ্রামটা রয়েছে সেখানে তিনি জন্মগ্রহণ করেন হচ্ছে উনিশশো আঠারো সালে হচ্ছে মার্চ মাসের এক তারিখ, অর্থাৎ পহেলা মার্চ। এবং হচ্ছে তার পিতার নাম হচ্ছে আহ যে খন্দকার আব্দুল লতিফ। এবং তিনি হচ্ছেন যে পৌরসভার কি ছিলেন, যে সে সময় হচ্ছে নির্বাচিত একজন হচ্ছে সদস্য ছিলেন। তার মা ছিলেন। তিনি হচ্ছে আমাদের শেরপুরে পড়াশোনা করেছেন। তিনি আবার তো পড়াশোনা করেছেন হচ্ছে ময়মনসিংহ পড়াশোনা করেছেন। আসলে আমরা কিন্তু হচ্ছে তাকে চিনি নাই। তারপর হচ্ছে তার যে যে কর্মকাণ্ডের মধ্যে রয়েছে, তিনি একজন সাংবাদিক ছিলেন এবং তিনি একজন রাজনীতিবিদ ছিলেন। এবং সাংবাদিক হিসেবে তিনি কী কী করেছেন আমরা বলি, তিনি সাংবাদিক হিসেবে হচ্ছে তিনি দৈনিক ইত্তেহাদ পত্রিকায় কাজ করেছেন, তিনি হচ্ছে মিল্লাত পত্রিকায় কাজ করেছেন, তিনি হচ্ছে দৈনিক ইত্তেফাক পত্রিকায় কাজ করেছেন। এবং হচ্ছে শুধু তিনি কাজ করেন না, বিভিন্ন হচ্ছে কলামও তিনি লিখেছেন। শুধু তাই নয়, তিনি হচ্ছে বিভিন্ন সাংবাদিক ফোরামের হচ্ছে প্রেসিডেন্ট পর্যায়ে ছিলেন। তিনি এত বড় একজন হচ্ছে লেখক ছিলেন, এত বড় একজন সাংবাদিক ছিলেন, অথচ আমরা তার সম্পর্কে জানি না। এবং হচ্ছে তিনি সর্বশেষ হচ্ছে বিদেশ থেকে, মানে হচ্ছে ইউনাইটেড হচ্ছে যে ইউনাইটেড স্টেট, ওইখান থেকেও হচ্ছে তিনি বিভিন্ন পত্রিকার কাজ করেছেন। এবং সর্বশেষ হচ্ছে তিনি যে পত্রিকায় কাজ করেছেন সেটা হচ্ছে দৈনিক দেশ, হ্যাঁ, দৈনিক আমার দেশ পত্রিকায় তিনি কী করেছেন, কাজ করেছেন। এবং হচ্ছে আমরা যদি তার রাজনীতি নিয়ে যদি আমরা কথা বলি, তিনি হচ্ছে উনিশশো তিপ্পান্ন সালে হচ্ছে আওয়ামী লীগে যোগ দেন এবং হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে যে যুক্ত ফ্রন্টের হচ্ছে যে হয়ে এবং সে তো গণপরিষদের হচ্ছে সদস্য হয়ে সে নির্বাচিত হন। এবং হচ্ছে যে সময় আপনার বিএনপির আমলে, যেমন জিয়াউর রহমানের আমলে উনিশশো উনআশি সালে সে কিন্তু একজন যে শেরপুর থেকে, হ্যাঁ, সে কিন্তু একজন এমপি হিসেবে নির্বাচিত হন। এবং এমপি পদে নির্বাচিত হওয়ার পর সে কিন্তু জিয়া সরকারের আমলে হচ্ছে যুব উন্নয়ন মন্ত্রণালয়ের অধীনে ছিলেন, মানে সে মন্ত্রীও ছিলেন। হ্যাঁ, have you imagine, we do not know about his, okay. Actually এরপরে হচ্ছে তিনি এরপরে তিনি উনিশশো বিরাশি সালে হচ্ছে তিনি তার যে ক্ষমতাটা উনিশশো একাশি সালে যে সময় জিয়া রহমানকে হত্যা করা হয় ওই সময় সে হচ্ছে পদত্যাগ করেন। এবং উনিশশো বিরাশি সালে যে সাত্তারের যে সরকার ছিল, ওই সরকারের হচ্ছে তিনি স্বাস্থ্য খাতে, জন জন মন্ত্রণালয়, হ্যাঁ, এই মন্ত্রণালয়গুলো সে মন্ত্রিত্ব দায়িত্ব পালন করেছেন অ্যাকচুয়ালি। এবং হচ্ছে তিনি মোটামুটি দেশের অবদানের জন্য মোটামুটি ভালো অবদান রেখেছেন দেশের কল্যাণে এবং হচ্ছে তিনি উনিশশো তিরাশি সালে হচ্ছে তিনি আসলে পরলোক গমন করেন। অথচ আমরা এই লোকটাকে আমরা ভালোভাবে চিনতে পারি না। Okay, thank you so much.